হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে সকালবেলা ভাবলাম বিরিয়ানি ভাত বানাইলে, আজকে ভাবছি না, যদিও গতকালকে ভাববা রাখছি। পতিদেব কইছিল যে বানানি যাইবনি, তো এটা লেগিয়া ভিজাইয়া রাখছিলাম। তো সকালবেলা উঠিয়া এখানে বানাইলাম বিরিয়ানি ভাত, আর সঙ্গে বানাইমু হইল গিয়া বেগুন ভাজা। তো এখানে বেগুন ভাজা বসাই দিছি আর এখানে বিরিয়ানি ভাত বসাই দিছি। এরকম কড়াইয়ের মধ্যে করলে তো বিরিয়ানি ভাতটি ঝরঝরা হয়, এটার লেগে আমি সবসময় কড়াইয়ের মধ্যেই করি। আর এখানে বাকি বেগুন ভাজা আর আমার লেগে ক্যাপসিকাম এগুলো সব কাটিয়ে রাখছি। আর এখানে মানে এক সাইডে তো ভাত বিরিয়ানি ভাতটা বসাইছি, আর এদিকে বেগুন ভাজাটিও হয়ে যার। আর অনেক সুন্দর হয়েছে দেখতে বেগুন ভাজা। আর আজকে ভাবছি যে আর্যও খাইবো, মানে ইয়েটা আর কি বেগুন ভাজা দিয়ে বিরিয়ানি ভাত, কিন্তু পরের দিকে হে শুধু খালি খালি বিরিয়ানি ভাত খাইছে, যার কারণে বেগুন ভাজাটি একটু পরিমাণটা একটু বেশি বানাইছিলাম। তো আমার এখানে সব কিছু বানানি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এটা আর্যর, তারপরে এখানে এটা হলো পতিদেবের, তারা কাকা বাতিজারে একরকম প্লেট হইলে প্লেট, থাল হইলে থাল, একরকম জিনিসে দিতে লাগে সবসময়। ছোটো থেকে দিতে লাগে, এখন বড় হয়েছে তারপরেও একই রকম লাগে। আর এখানে আমি নিয়ে আনিছি কালকের অল্প সবজি আছিল, আর এখানে একটা বেগুন ভাজা নিছি আর ক্যাপসিকামের বড়া নিছি। বেগুন ভাজা তো খাইলে আমার অ্যালার্জি বাড়ি যায়, তারপরেও সবার দেখা দেখি এত বেশি খাইতে ইচ্ছা করে, তারপরে খাইলেই পরের দিকে যদিও কষ্ট পাই, তো ওটা কোনো ব্যাপার না। খাওয়া টাওয়া শেষ করিয়া সারলাম। তারপরে এখানে শাশুড়ি মা কালকে এই কিছু লাই পাতা উঠাইয়া রাখছিল ক্ষেত থাকিয়া, তো ওইটি বাছা শুরু করছি। আর এখানে বসাই দিছি ভাত। আর যখন বিরিয়ানি ভাত খাইছিলাম তখনই সবজি দিয়া ডাইল সিদ্ধ বসাইয়া রাখছিলাম, তো এখানে ডাইলটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে বাঁধাকপি শাক বানাইমু, তো ওইটার লেগে আলু বাদাম সব ভাজিয়ে রাখছি আর বাঁধাকপি শাকটা বসাই দিছি। আর এই যে এই লাই পাতাটি, লাই পাতাটি বেশ অনেকটি, সবগুলো বাছা আমার কমপ্লিট, কালকে রান্না করতে সুবিধা হইব। আর এখানে বসাইছি একদম ছোট ছোট মাছ দিয়া, বাসার সামনে মাছটি আইছিল তো শাশুড়ি মা নিছিলা। আর এখানে পুরো শুটকি যেরকম রান্না করি সেম এরকম শিম দিয়া আর এই ছোট ছোট মাছটি দিয়া রান্না করছি। এটি খাইতে আমার পতিদেবের অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে এখানে বানাইছি নিরামিষ ডাইল, আর এখানে বানাইছি হলো গিয়া রাঙ্গার শাক আলু দিয়া, এটিও খেতেরই রাঙ্গার শাকটি। আর এখানে আমি তো ছোটো মাছ খাই না, এটার লেগে শুধু নিরামিষ কাসুন্দি দিয়া শিম চচ্চড়ি বানাইয়া রাখছি, খাইতে অনেক ভালো হয়েছিল। তারপর রান্না টান্না শেষ করিয়া সারিয়া এখানে বানাইছি লেগে বানানি লেগে রেডি করলাম আর কি। অল্প কয়েকটা মালপোয়া বানাইমু, শাশুড়ি মা কইছিলা। তো এখানের মালপোয়াটিরে গুলিয়া রাখলাম, তো সন্ধ্যার সময় বানাইমু আর কি। এটার লেগা দিনের বেলা গুলিয়া রাখলে শুনছি ভালো হয়, যদিও আমার দ্বারা পিঠা বানানিটা খুবই একদম সুন্দর হয় না। এটা গুলা শেষ, শুধু শাশুড়ি মা ইয়া গুড় দেখাইবা, তারপরে বাকিটা গুলিয়া রাখি দিমু। গুড়ের আইডিয়াটা আমি পাই না। তারপরে দিকে এখানে সন্ধ্যার সময় এই যে বাঁধাকপির শাক কিছু বানিয়ে রাখছিলাম, তো এই বছর বানাইছি না বাঁধাকপির শাক দিয়ে এই বকফুলটি। তো ভাবলাম যেহেতু আজকে বাঁধাকপির শাক বানাইছি সেহেতু কিছুটা বকফুল বানাইলেই, তো এখানে বকফুল বানাইলেছি অনেকটি, আর এটা আর একটা লাস্ট রয়েছে। আর এটি বানানি শেষ করিয়া সারিয়া আর এখানে এই যে গুড়ের আইডিয়াটা দেখানোর পরে এখানে গুলিয়া রাখছিলাম মালপোয়াটি। তো এখানে এটি ভাজিয়া সারিয়া তারপরে মালপোয়াটি ভাজবো আর কি। তো এটা এখানে রাখলাম, আবার ঢাকিয়া রেখে দিলাম। আর এখানে আমি তেল বসাইছিলাম, তো তেলটা গরম কিছুটা গরম হওয়ার পরে দিয়া দিলাম এই যে বকফুলটি বানাইছিলাম বকফুলটি। আর পতিদেব জানে না, আইয়া দেখলে অনেক বেশি খুশি হইব যে হেলেকে এটি বানাইলাম। হে ভাবছে না যে আমি আজকে বানাইমু আর কি, তো এটা হে জানতোই না একদম। আর হে বাজারে গেছে, তো তখন আমি বানাইছি, বানাই নিয়ে শুরু করছি আর কি। তো আবার পরে একদম সারপ্রাইজ হয়ে যাবো, অনেক বেশি খুশি হইব। আর সবারই তো পতিদেবের খুশি করতে ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তো এখানে সুন্দর করিয়া সবটি ভাজি লেছি, যদিও আমার শাশুড়ি মা এটি খাইতে না, লেগে কয়েকটা লুচি ভাজমু। তাইনের বাঁধাকপি তরকারি দিয়ে এটি ভালো লাগে না, ভালো লাগে কিন্তু মানে আজকে খাইতে না আর কি, কিরকম তাইনের ভালো লাগে না, যার কারণে। তো এখানে শুধু আমরা দুইজনের লাগিয়া আর আট জোরে দেওয়া হইব, আমরা তিনজনের লাগিয়া, আর কারোর লাগিয়া না। আর শাশুড়ি মার জেঠিমণি তারার লাগিয়া এখানে লুচি ভাজমু। তো এখানে এটি ভাজা শেষ করিয়া বকফুলটি ভাজা শেষ করিয়া এখানে লুচি ভাজা শুরু করছি। তারা দুইজনের লেগা, মানে তারা তো জেঠিমণি ঝাল কিছু খাইতে পারেন না মুখের লেগে, আর শাশুড়ি মা খাইতে না, এটা লেগে তারা দুইজনের লেগে লুচি ভাজা। আমার লুচিটি এত সুন্দর সুন্দর, এত ফুলা ফুলা হয়েছে, খুব ভালো লাগে। লুচিটি ফুলা ফুলা হইলে খুব ভালো লাগে, আর লুচি না ফুললে একদমই ভালো লাগে না। কিন্তু লুচি বেশিরভাগ সময়ই ফুলে, আর রুটিটি ফুলে না যদিও। তো সুন্দর সুন্দর করিয়া লুচি ভাজি লইলাম সবটি, আর বকফুলও সব ভাজি লইলাম। তারপরে এদিকে এটি এই যে পাঁচটা হয়েছে লুচি, তারা দুজনের আরামসে হয়ে যাব। তারপরে এদিকে এখন শুরু করছি মালপোয়া ভাজা। আর মালপোয়াটি তো এত সুন্দর হয়েছে দেখতে, মানে কেউ দেখলে সেকেন্ড বার আর দেখতে চাইতো না আর কি, এতটাই সুন্দর হয়েছে মালপোয়াটি। যদিও আমি এরকমই অনেক সুন্দর এদিকে শিং টিং বার করিয়া মালপোয়া ভাজি, কিছু করার নাই, চেষ্টা করতে করতে একদিন আমার হাতের মালপোয়াও অনেক সুন্দর হইব।
অবশ্য সুন্দরই হয়েছে। একটা দুইটা শিং বাইর হইতে লাগে, সবার কি শিং টিং ছাড়া মালপোয়া বানাইবে এমন তো কোনো কথা না। আমি শিং টিং দিয়া মালপোয়া বানাই, সবাই এটা আমার মতো পারতো না, আমার মতো এত সুন্দর মালপোয়া বানাইতে সবাই পারতো না, আমি পারি শুধু। আর এটা অনেক তারিফ করিয়া আমিও, আমার শাশুড়ি মাও করেন যে তারিফ যে আমি সুন্দর বানাই, মানে তাই না কইন আর কি যে করতে করতে হয়ে যাব। তো এটার লেগে আমিও ভাবি যে আমি অনেক সুন্দর বানাই। তো যাই হোক, এক দুইটা শিং ছাড়াও বানাই লিছি, অনেকটি শিঙালা বানাইছি, অনেকটি শিং ছাড়া বানাইছি, কিন্তু বানাই তো লাইছি। তো এখানে বেশ অনেকটি মালপোয়া হয়েছে। আর একটা মালপোয়া আমি টেস্ট করে দেখছি না যে কীরকম হয়েছে আর কি। এখন এডিট করতে গিয়া মনে হয়েছে যে আমি তো একটা মালপোয়াও টেস্ট করছি না যে কীরকম হয়েছে না হয়েছে। তা সবাই দিছি। আর মালপোয়া জিনিসটা মানে ভালো লাগে না, এটা লেগে আমি আর কি তেমন একটা খাই না। আর এদিন আরেকটা সারপ্রাইজ আমি পাইলাইছিলাম, এটা হইল গিয়া আমার ফেভারিট সিঙ্গারা নিয়ে আইছিল পতিদেব। পতিদেব তো আর জানে না যে আমি ঘরের মধ্যে এত কিছু বানাইলাম, তো আমার খুশি করার লেগে পতিদেব নিয়ে আইছিল এই ছোট ছোট সিঙ্গারা। তো আমি সব কিছু রাখি আর সঙ্গে সঙ্গে একটা সিঙ্গারা খাই লাইছি। সিঙ্গারা খাইতে তো আমার অতিরিক্ত পরিমাণে ভালো লাগে। তারপরে এদিকে এখানে সবার লেগে চা বানাই নিলাম, জেঠিমণিও আইসেন, তো জেঠিমণিরে দিছি, হ্যাঁ, তারপরে শাশুড়ি মারে দিছি, পতিদেব আমি আমরা সবার লেগে নিয়ে আনিছি। তো চা এখানে শাশুড়ি মা তো চিনি ছাড়া চা, তো ওইটা দিয়া সারিয়া এখানে একটা প্লেট সাজিয়ে একটু ফটো টটো উঠাই নিলাম আর কি। যদিও তো কিছু তোমার শাশুড়ি মা কোনো সময় খাইতা না। তারপরে এদিকে ফটো উঠানির লেগে সব কিছু দিয়া সাজাইছি, পরে যদি আবার সব কিছু নিয়ে আনিছি, সবাই খাওয়া টাওয়া শেষ করছি। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম, টাটা।